তাদের বিচারটা করবে কে? আমাদের প্রশ্ন হলো, তাহলে এই সরকারের কোনো আরেকটা সরকার আছে কিনা? তাহলে আপনারা শুধু নিন্দা কেন জানাচ্ছেন? আমরা বিড়াল এবং ইন্দুরের একটা গল্প শুনছিলাম। বিড়াল যখন বেশি, ইন্দুরা যখন বেশি ঝামেলা করতেছিল, একটা বাড়িওয়ালা বিড়াল নিয়ে আসছিল। সেই বিড়াল যখন বিড়ালের ভয়ে ইন্দুরা বের হতে পারতেছে না, তখন তারা মিটিং করে, মিটিংয়ে সিদ্ধান্ত হয় বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে, কিন্তু ঘন্টাটা কে বাঁধবে সেটা কিন্তু কেউ সাহস করে এগিয়ে আসেনি। এখনো সরকার দেখি সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ওই পুলিশ ইন্দুর বিড়ালের খেলার মতো শুরু করছে। আমরা তাদেরকে আহ্বান জানাবো, আমরা আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছি নুরুল হক নূরের উপর হামলার এবং নেতাকর্মীদের উপর হামলার বিচারের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। যদি ব্যবস্থা না নেওয়া হয়, আগামীকালও আমাদের চারটায় পূর্ব ঘোষিত সমাবেশ হবে এবং শুক্রবারে গণমিছিল হবে। আমরা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করব। স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই অবশ্যই নূরের উপর হামলা এবং হামলার পরবর্তী কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে তাকে পদত্যাগ করতে হবে, তাকে সরিয়ে যোগ্য উপদেষ্টা নিয়োগ দিতে হবে। ধন্যবাদ।
আজকে ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের একটা কর্মসূচি ছিল ভিপি নূরের উপর হামলার প্রতিবাদে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং হামলাকারীদের বিচারের দাবিতে আজকে এই প্রোগ্রাম ছিল। তা আপনারা জানেন যে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের প্রোগ্রাম করছি। আমরা শুরু থেকে শান্তিপূর্ণ। পাঁচ আগস্টের পরে আমরা চেয়েছিলাম যে খুনিদের গ্রেফতার এবং ফেসিবাদের দোসরদের নিষিদ্ধ, তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এইগুলো যদি করতো আমরা জাতীয় পার্টির বিরুদ্ধে আমাদের কোনো কর্মসূচি করা লাগতো না। পাঁচ আগস্টের পরে কেন আমরা আমাদের আবার দাবি আদায়ের জন্য মিছিল করতে হবে কেন? পাঁচ আগস্টের পরে উচিত ছিল ফেসিবাদের বিরুদ্ধে যে যে চোদ্দ দল এবং জাতীয় পার্টি তাদেরকে নিষিদ্ধ করে দিলে এই পাঁচ আগস্টের পরে কাউকে রাজপথে দাঁড়াতে হতো না। অর্থাৎ আমাদেরকে আমাদের যে প্রাণের দাবি সেগুলো তারা বাস্তবায়ন না করার কারণে, অর্থাৎ ফেসিবাদকে ফেসিবাদের রাজনীতিকে নিষিদ্ধ না করার কারণেই আমরা জাতীয় পার্টির বিরুদ্ধে আমাদের কর্মসূচি দিতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে। আর একটা রাষ্ট্রে আমরা যে কোনো কর্মসূচি, আন্দোলন, সংগ্রাম, এটা আমাদের ন্যায্য অধিকার। আর সেই অধিকার আদায়ে আমরা জাতীয় পার্টির বিরুদ্ধে কর্মসূচি দিয়েছিলাম। আর সেখানে আমাদের নেতা ডাকসু ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে গত ষোলো বছরে যে দুঃসাহস যারা করে নাই, একটা দলীয় প্রধানের মুখের উপরে লাঠি দিয়ে আঘাত করতে পারে না, তার বুকের ভিতরে লাঠি দিয়ে খোঁচা দিতে পারে না, তাকে বুক বরাবর লাথি মারতে পারে না, সেই কাজগুলো করেছে। আপনারা দেখেছেন কিছু সেনাবাহিনীর সদস্য এবং কিছু পুলিশ সেই কাজগুলোই করেছে। অর্থাৎ আমরা রাজনীতির শিষ্টাচার চেয়েছিলাম, কিন্তু আজকে সেনা সদস্যরা এবং পুলিশ তারা রাজনীতির শিষ্টাচার লঙ্ঘন করেছে।